পশ্চিমবঙ্গে এই প্রথম মাত্র 50 টাকায় বড়দের নাইটি। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য, পশ্চিমবঙ্গে কেউ দিতে পারবে না, মাত্র 50 টাকায় হচ্ছে বড়দের নাইটি। ভিডিওটার সঙ্গে থাকুন। যারা অনলাইনে মাল নিতে চাইছেন, শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে মাল নিয়ে যান, শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে আপনারা মাল বুকিং করুন। মাল হাতে পাওয়ার পরে আপনারা পেমেন্ট দেবেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের সিওডির ব্যবস্থা আছে। আজকের ভিডিওতে সমস্ত কালেকশনগুলো দেখাচ্ছি। অল ওভার ইন্ডিয়াতে প্রথম, পশ্চিমবঙ্গে তো প্রথমই, অল ওভার ইন্ডিয়াতে প্রথম 50 টাকায় বড়দের নাইটি, ঠিক আছে?
মাত্র 50 টাকায়, মানে একবারে অকল্পনীয় একদম পুরো।
50 টাকায় বড়দের নাইটি, একদম একদম অবিশ্বাস হলেও সত্য, কারণ হচ্ছে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, যার জন্য আমরা দিতে পারছি।
হ্যাঁ,
ভিডিওটার সঙ্গে থাকুন, আমরা সমস্ত কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? নমস্কার, সাথী এন্টারপ্রাইজের পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সামনে যেহেতু পুজো আছে, এর আগে তো প্রচুর ভিডিও দেখেছেন Career Barta চ্যানেলে এবং প্রচুর রেসপন্স পেয়েছি। যারা নিউ ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে বলছি কালেকশনগুলো দেখতে থাকুন। এবং আমাদের অল ওভার ইন্ডিয়াতে কিন্তু সিওডির ব্যবস্থা আছে। আপনারা যে যত পিসি মাল নেন, যত টাকার মালই নেন না কেন, শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে আপনারা মাল নিতে পারবেন। মাল হাতে পাওয়ার পরে আপনারা পেমেন্ট করবেন। আর একটা কথা হচ্ছে, আমরা ভিডিওতে কিন্তু রেটগুলো বলছি না এই কারণের জন্য, যারা হোলসেলে বিজনেস করছেন তাদের পক্ষে অসুবিধা হবে। আমি যদি ভিডিওতে রেটগুলো বলে দিই, আপনার কেনা পড়ছে এই রেটে, আপনি কিন্তু বিক্রি করতে পারবেন না। যার জন্য রেটগুলো জানার জন্য আপনি কি করতে হবে, হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন। আমাদের সব থেকে সুবিধা যেটা, হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠালে পরে অটোমেটিক্যালি আপনার মোবাইলে 5টা থেকে 6টা লিঙ্ক যাবে। প্রত্যেকটা লিঙ্কের মধ্যে 200 করে ছবি দেওয়া আছে এবং সব থেকে নিচের যে লিঙ্কটা আছে, নিচের লিঙ্কের মধ্যে দেওয়া আছে কি করে আপনারা অনলাইন মাল বুকিং করবেন, সমস্ত কিছু A to Z বিষয় আপনাকে বোঝানো আছে। সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ থেকে হাই মেসেজ পাঠালেই আপনারা বলেন দাদা কালেকশনগুলো পাঠান, বা হোয়াটসঅ্যাপ থেকে লিঙ্ক যায়, যাওয়ার পরে বলে কালেকশন পাঠান। এইবার যদি ধরুন দিনে আমাদের 1000-1200 হাই মেসেজ আসছে, প্রত্যেককে যদি এরকম করে আমি মানে ছবি ফরওয়ার্ড করতে থাকি, হোয়াটসঅ্যাপ ব্লক হয়ে যাবে এবং আপনাদের গ্যালারিটা ব্লক হবে। যার জন্য কি করতে হবে, আপনারা হোয়াটসঅ্যাপ থেকে হাই পাঠাবেন, অটোমেটিক্যালি লিঙ্ক আপনার কাছে চলে যাবে। যারা অনলাইন বুকিং করতে চাইছেন, একদম নিচের লিঙ্ক ওপেন করবেন, 3টে ভয়েস মেসেজ আছে, ওটা শুনবেন, অনলাইন বুকিং সিস্টেম কি আছে পুরো অফিসে জানতে পারবেন। এবং যারা ভিডিও কলে মাল দেখে নিতে চাইছেন, ভিডিও কল টাইম হচ্ছে সন্ধ্যে 7টা থেকে রাত 10টা পর্যন্ত, তার জন্য স্লট বুকিং করতে হয়। অন্যান্য যেমন স্লট বুকিং করতে গেলে আপনাকে পয়সা পেমেন্ট করতে, আমাদের এখানে কোনো পেমেন্ট করতে হবে না, শুধু হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কল বলে একটা মেসেজ করে রাখবেন, আমরা এখান থেকে বুকিং করে আপনাকে টাইম দিয়ে দেবো। আর যারা কাউন্টারে আসতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছি, একবার হলো কাউন্টার ভিজিট করুন, অবশ্যই লাভবান দেবেন। আপনি লাভবান হলে পরে আমরা লাভবান হবো। আর আমরা এত কম রেটে কেন দিতে পারছি, কারণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, যার জন্য আমরা এত কম রেটে দিতে পারছি। আমাদের বড়দের নাইটির স্টার্টিং প্রাইস আছে মাত্র 50 টাকার থেকে। ভিডিও লাস্টে সেটা দেখিয়ে দেবো কি নাইটি আছে সমস্ত কিছু। আপনারা বলেন দাদা ভিডিওতে যেগুলো দেখাচ্ছেন এগুলো কি 50 টাকা, এটা কি সম্ভব একটা এত? আর নাইটির জগতে যত রকম কালেকশন আছে, গোল গলা, থ্রি কোয়ার্টার, হাউস কোট, রানী রাসমণি, কাপ্তান, এলান, চৌকোভিত্তিক, মানে প্রচুর ব্র্যান্ড, এবং ব্র্যান্ড তো রামাকৃষ্ণা, জয়চাল, হর্ষিতা, তেজস, আরাধনা থেকে শুরু করে সমস্ত কিছু, মাজিসা থেকে সমস্ত কিছু ব্র্যান্ডের নাইটি পেয়ে যাবেন।
মানে সমস্ত রকম ব্র্যান্ড রয়েছে।
সুন্দর সুন্দর নাইটি আছে দেখুন, যেমন কিছু কিছু নাইটি রেট বলে দিই, যেমন এই নাইটিটার রেট আছে হচ্ছে আপনার 120 টাকা, এরকম 120 টাকা।
120 টাকা,
আমাদের প্রত্যেকটা নাইটির বডি পাবেন হচ্ছে 50-এর উপরে বডি আছে, 56 ইঞ্চি ঝুল আছে, 60 ঝুলের নাইটি পেয়ে যাবেন। আর সামনে শীত আসছে, শীতের করচুল আমাদের কাছে 12 মাস রেডি থাকে। আমাদের কাছে বুটিক কালেকশনও পেয়ে যাবেন। তার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপ থেকে একটা হাই মেসেজ পাঠাবেন, অটোমেটিক্যালি আপনার কাছে সমস্ত লিঙ্ক চলে যাবে। এরকম একটা নাইটি দেখাচ্ছে, এটা আছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা বড়দের নাইটি, ঠিক আছে।
মাত্র 100 টাকা।
এই একটা নাইটি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, খামারশামুলিয়া, বাদকুল্লা, নদিয়া।
আর একটু অ্যাড্রেসও বলে দিন
এবং স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, দুটো নাম্বারে কল হোয়াটসঅ্যাপ হবে, আপনারা কল করবেন। যারা কাউন্টার ভিজিট করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলছে আপনারা কল করে অ্যাড্রেস জেনে নেবেন। আর অ্যাড্রেস খুব সুবিধা, বাদকুল্লা স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বলবেন সাথী নাইটি দেবো, আপনাকে সঙ্গে সঙ্গে নিয়ে আসবে। আচ্ছা, এটা আছে অ্যালান কাট 110-এর মধ্যে, 110-এর মধ্যে। এবার আপনাদের 50 টাকার যে মালটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে বলেছিলাম 50 টাকা, 50 টাকা হচ্ছে লটের নাইটি। দেখুন এগুলো সব হচ্ছে লটের নাইটি, ঠিক আছে? এগুলো কিন্তু ফ্রেশ নাইটি। এইবার এই নাইটিটা কোথায় একটু একটু ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট হবে, এই দেখুন এটা আপনাকে দেখাচ্ছি, আপনি হয়তো আমিও দেখতে পাচ্ছেন এর মধ্যে কোথায় রিজেক্ট আছে, আমার চোখে এখনো বাঁধেনি, তবুও ভিডিওতে দেখাচ্ছে।
একদম ফ্রেশ।
আপনারা বলেন দাদা রিজেক্ট নাইটি একটু ছবি পাঠান, রিজেক্ট নাইটি ছবি পাঠান। এই দেখুন এই নাইটিটা একদম ফ্রেশ আছে, আমার চোখে এখনো বাঁধেনি কোথায় রিজেক্ট আছে, কিন্তু এটা 50 টাকা বড়দের নাইটি এবং পিওর কটনের মধ্যে।
মাত্র 50 টাকা।
হ্যাঁ, একটা দেখালাম, আর একটা দেখাই, কারণ একটা যখন চোখে বাঁধলো না দেখে আর একটা এটাতে পাওয়া যায় কিনা।
সেটাই,
এগুলো কিন্তু 50 টাকার নাইটি, এটা ব্র্যান্ড নিউ।
মানে একদম একদম এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ, ঠিক আছে, কিন্তু হয়তো হালকা হয়তো মানে সেলাইটা হয়তো ই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এটাতে যেমন, এটা যেমন, এটাতে যেমন, এই দেখুন এটা কিন্তু 50 টাকার নাইটি, এটাতে হালকা একটু ছাপা মিসপ্রিন্ট আছে, এই জন্য এগুলো 50 টাকা হচ্ছে আমাদের বড়দের নাইটি এবং ফ্রেশ নাইটি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটু মিসপ্রিন্ট আছে।
ভিডিওটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Thank you.